মিনা মাই আমগুলা তোমার শাসার বাড়িতে দিয়ে আসো রিতা ক বাড়িতে ঠিক আছে মা আই মিঠু চল যাই না ওই সে দোকানদার সব লুকাই সবকিছুই পরিকল্পনা আছে ওই পাঁচসা মাইয়া আমার পোলা বউ বানাবো কম বয়সের মাইয়ারা খুব নরম স্বভাবের হয় অরে দিয়া ঘরে সব কাম কাজ করেন যাইবো আমার আর কাজের লোকের বেতন দিতে হইব না আমার পোলা বাবু আয়েজ শহর থেকে বাড়ি আইবো ভালা জোর মিলছে কম বয়সের মাইয়া এই কম বয়সী মাইয়া ডাকে মিনা খুব ভালো হয়েছে তুমি আইছো আমার মনটা খারাপ কেন কি হইছে বাবাই দোকানদারে পোলা লগে আমার বিয়া ঠিক করতাছে তাইলে তুমি সেই কম বয়সী মাইয়া কম বয়সী মাইয়া দোকানদার মানুষ ভালো না সে বাবারে কইছে আমার স্কুলে যাওয়া বন্ধ করা দরকার পচা দোকানদার সে আশুনি করে কাজের লোক চাই তা আমি রিতাপুরে ক্যাম নি কই পচা আমি এখন বিয়া করবার আমি আগে পড়ালেখা শেষ করবার চাই আর আমার ভয় করে মিনা জানো এই গ্রামে আমার বয়সী এক মাইয়া হইতে গিয়ে গেছে আমার আপায় কইছে এত কম বয়সে বাচ্চা হওয়া ঠিক না হায় এখন আমি কি যে করি তুমি যে পড়াশোনা করতে চাও তা কও না কেন কইবার চাই কিন্তু কিন্তু কি কইরা যে শুরু করি চলো দাদির কাছে যাই রীতার লিগা খুবই ভালো পাত্র কিন্তু বা রীতার বয়স তো কম আমার সময় বয়স নাই কপাল জোরে আমি বাইসে গেছি আমি চাই না তা আমার মতো কষ্ট করু মাই ঠিকই কইছে মাইয়ারা যতদিন নিজের ও পরিবারের দেখাশোনা না করতে শিখে ততদিন অপেক্ষা অপেক্ষাকরণ চাই ওই মাইয়ারা দেখ আর পনেরো বছর বয়সে বিয়া হয়েছিল আহারে অহনার শরীরের কি হাল হয়েছে কিন্তু এমন ভালা পাত্র পোলা কয়দিন পরে ডাক্তার হইব এই সুযোগ হাত করন যায় না সাসা পিতাবু পড়া লেখা করবার পারলে হ্যাঁ তার বা নার্স হইবার পারবো রিতা পড়া লেখায় খুবই বালা করতাছে অরে স্কুলে পড়তে দাও আমি মনে করছিলাম এমন পাত্র পাইছি বইলা তোমরা খুশি হইবা আমরা খুশি হইছি কিন্তু মনে হয় রিতা ঠিক বয়স হওয়া পর্যন্ত তোমার অপেক্ষা করুন উচিত দোকানদার কে ততদিন অপেক্ষা করব মনে হয় রাজু তুমি মিঠুলকে বাজারে যাও আমি রিতাপুর কাছে যাই রীতাবু এই হানে কি নেই হোক বিয়া পিছানের জায়গা বাবা মায়েরে বুঝাইতেই হইব তাই কইছে কিন্তু সাসায় কয় এমন বালাপাত্র সায়রা দাবা ঠিক না ডাক্তার হয়েছে তো কি হয়েছে মিটু কারবার বার

বয়রাস আইনা মিটু দোকানদার ট্রাকটা শয়তান লোক আর পালায়া নিশ্চয় আর মতোই হইব কি হয়েছে এখানে আমাগো টিয়া পাখিটা ব্যাথা পাইছে ও ভালো হইয়া যাইবো তো দাদাও দেখছি চিন্তা করোনা ও বেঁচে আছে বেশ ব্যাথা পেয়েছে যাক বাইসা আছে এই তো ভালো হয়ে গেছো আপনি তো মিঠুরে বালা কইরা দিলেন এরকম হলো কি করে এটা দোকানদারের কাজ হ্যাঁ মিঠুরে ডাবরানি দিছে ও তাই নাকি আচ্ছা চলি আবার দেখা হবে আহ কি বালা মানুষ কিন্তু মানুষটা কে তোমরা কি লইয়া হাসতাছো আমি যাই না আসি মানুষটা কে হায় রে হায় রে আমার বাপ আয় আমার বুকে আয় তুই ফিরে আয় আমার কোহিল জটারে বই না দিলে বাপ আমার আয় আয় ও বাবা এই পোলা আমাগো গেরামের গৌরব খুব তাড়াতাড়ি ও ডাক্তার হইবো আমি তোর বিয়া ঠিক করছি এই গেরামিরি একটা মাইয়ার লগে তোর মত কি নে আমি আর তোমায় কি বলবো বলতে তুমি কার কথা বলছো মাইয়ার নাম রীতা কম বয়সী খুব সুন্দর কম বয়সী ওর বয়স কত তাতে কি বললো যত কম বয়স ততই পালা কিন্তু ওর বয়স কত এই কত আর হইব মনে হয় পনেরো পনেরো বছর আমি পনেরো বছর কোনো মেয়েকে বিয়ে করব না খুবই কম বয়স কম বয়স কি কইতে চাও তুমি আমার ইচ্ছার কোনো দাম নাই না তা না বাবা তোমার পছন্দের আমি বিয়ে করতে রাজি আছি কিন্তু তার বয়স অন্তত 18 বছর হতে হবে কিন্তু কেন ডাক্তারি পড়া সময় আমরা জেনেছি 18 বছরের কম বয়সে মেয়ে হলে তার বিপদ হতে পারে অহনার সময় নাই আমি কথা দিয়ে ফালাইছি আগামী সপ্তাহে তোমার বিয়ে হইব আমি তোমার পছন্দের বিয়ে করব কিন্তু তিন বছর পর তাছাড়া বিয়ের দায়দায়িত্ব নেবার মতো বয়স তো আমার হয়নি নিমুর খাম পোলা ওই লোকটা বাবু দোকানদারের পোলা তা কি ভাবতাছ রীতাবু না না আমি বিয়া করবার চাই না মানে অহন না আমি পড়াশোনা শেষ করবার চাই চিন্তা করো না বাবু তোমারে বিয়ে করবার চায় না হাই তাই কইছে ও হাই কইছে তার বউয়ের বয়স 18 হইতে হইব দোকানদার সাহেব বিয়াডা আগামী হপ্তা হইয়া যাক রিতাইছে থাক মা বাবা আমার একটা কথা কি কহনের আনা রিতা মাই মানে আমি পড়াশোনা শেষ করবার চাই কি ব্যাপার মনে হয় দোকানদার সারা সবাই বিয়া পিছাইবার চাই বাবা তোমাকে খুশি রাখার জন্য আমি সব করতে রাজি আছি আমাকে আইন ভাঙতে বলবে না তুমি জানো না আঠেরো বছরের কম বয়সের বিয়ে করা অপরাধ আমি এইসব কিছুই জানি না দয়া কইরা আপনি একটু আমার লগে আইবেন আমার টিয়া পাখির শরীর খারাপ হ্যাঁ তাহলে যাই বাবা আমি বাহ্ এত লাহে পড়া কুইরা। অহন বুঝে টিয়া পাখির ডাক্তার রইছো যাও তাইলে? আমি এতদিন গ্রামের বাইরে থাকায় অনেককেই চিনতে পারছি না তো ওই মেয়েটিকে খুব খুব ভালো ছাত্রী পাস কথা চিন্তা না দু একদিন বিশ্রাম নিলেই ভালো হয়ে যাবে তুমি খুব ভালো পোলা বাবু খুব বুদ্ধিমান আমাকে রিতায়ও খুব সালাক মাইয়া তাহলে রিতার পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত আমারও তো ডাক্তারি পড়া এখনো শেষ হয়নি তুমিও পড়ালেখার কথা কইতাছ রিতায়ও তাই কইতাছিল তাই ঠিক বিয়ার লিগা এত তাড়াতাড়ি কি আছে কিন্তু তোমার বাবার মত আছে হ্যাঁ কি কয় সত্যি কথা বলতে কি বাবা চান খুব তাড়াতাড়ি এই বিয়েটা হয়ে যাক মনে হয় পুলার কথাই শুনতে হইব পরে আমি হারাইতে চাই না বাবা আমার বয়স হইছে অহন আমার আরাম আয়েসের দরকার আমারে দেখা শোনা করার লাইগা কোনো লোকজন নাই বাবা তা আমি বুঝি কিন্তু বাড়ির কাজের জন্য তো আমরা একজন লোক রাখতে পারি হুম আমি একজন গরিব বিধবারে চিনি হ্যাঁ কাম খুঁজতাছে হ্যাঁ রে আপনি কাম দিতে পারেন আর আমরাও সাহায্য করতে পারি আমি আপনার মালামালের হিসাব রাখতে পারি আমিও আমিও মনে হয় মনে হয় তুমি ঠিকই কইছো তাইলে সামনের হপ্তায় আমরা পাকা কথা কনের আয়োজন করি আত্মীয় স্বজন আর পাড়াপড়শি গো কমু যে বিয়াটা তিন বছর বাদে হইব বিয়া তো হইবই মিঠু সারা জীবন তাহলে থাকবো শুধু বোঝা হয় আমি তো কালকে খুশিয়ার আশা আমারও তো স্বাদ আছে আছে আশা ঘরে বেঁধে রেখা নিয়ে যাও গিয়ে